খুব কষ্ট হয়, দুঃখ হয়। আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল। সঞ্জিদাকে আপনারা অনেকে চেনেন, মায়ের ডাকের সঞ্জিদা। সে তার ভাইকে নিয়ে এসেছিল, সে থাকে আপনার কানাডাতে। সে এসছে, এসে এসে বলছে, স্যার আজকে মন খুব খারাপ। কেন? বলে, গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে এতদিন ধরে যে কষ্ট, যে পরিশ্রম, যে ত্যাগ, যে আত্মজনের চলে যাওয়া, প্রিয় মানুষগুলোর চলে যাওয়া, সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে। আমার মনে হয় এটা অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে। তা আমরা যারা আছি, যারা পক্ষে ছিলাম, যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি? আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি। আমি খুব, আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট করে। আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত, সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য একটা নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই। অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার আহ গণতন্ত্র নয়, অবশ্যই নয়, কিন্তু তার জন্য তো।
তখন সে অস্থির হয়ে বিরক্ত হয়ে বলল, আরে স্যার রাখেন ওইগুলো আলোচনা, আমার কাছ থেকে শুনেন দেশের অর্থনীতির হালচাল। বড় লোকের জন্য স্যাটেলাইট, গরিবের জন্য হালুয়া টাইপ। এই যে পয়েন্টটা শুনলাম, এইটার ভেতর দিয়ে কিন্তু আমি ছন্দ পেলাম এবং একটা কন্টেন্ট পেলাম, এবং যেটা সংস্কৃতির নূতন আঙ্গিকটা রচনা করে দিল। এবং এইভাবে সংস্কৃতিটা আমাদের সংগ্রামের অংশ হয়ে ওঠে এবং সংগ্রামের ভেতর দিয়ে সংস্কৃতির নতুন উপাদান সৃষ্টি হয়। গ্রামসির নামটা এখানে উচ্চারিত হয়েছে, একজন মার্কসিস্ট, ইটালিয়ান মার্কসিস্ট, যে
এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ প্রকৃতি শূন্যতা সহ্য করে না। স্বৈরতন্ত্রে যখন পতন হয়েছে তখন সেই শূন্যস্থান কাউকে না কাউকে পূরণ করতে হবে। তো যারা পূরণ করেছেন তাদের কর্মসূচিটা কি আমরা এখনো জানি না। এখন আপনি বলছেন আপনি আবার বিভেদের কথা বলছেন, এখন আমাদের জাতীয় ঐক্য দরকার। ঐক্য হাড় যদি ভেঙে যায় চামড়ার ঐক্য দিয়ে কিছু হয়? সেই জন্য আমাদের ঐক্যের কথাটা ভাবতে হবে। যদি স্বৈরতন্ত্রের পুনর্বাসন আমরা না চাই, তাহলে এই যে গণতন্ত্রের অদ্ভুত সব সংজ্ঞা দিচ্ছে, স্বৈরতান্ত্রিকদেরকে নির্বাচনে দাঁড়াবার সুযোগ দিতে হবে।